নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গে গত কয়েকদিন ধরে যেভাবে প্রতিনিয়ত আলুর দাম কমে যাচ্ছিল, তার ফলে আলু চাষি ভাইরা চরম সংকটের মধ্যে পড়ছিল। কিন্তু আজ আলুর চাহিদা বেড়ে গিয়েছে এবং আলুর চাহিদা বৃদ্ধি থাকার কারণে আলুর দাম আজ প্রতিটি স্থানেই কুড়ি থেকে পঁচিশ টাকা, কোথাও কোথাও তিরিশ টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেয়েছে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর চাহিদাকে ভিত্তি করে নতুন এবং পুরনো আলুর দাম কী চলছে বিভিন্ন স্থানে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং আপডেট দিতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা যেমন বেড়ে গিয়েছে, পাশাপাশি চাহিদার ভিত্তিতে দামও বৃদ্ধি লক্ষ্য করা আছে। পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইরা ইতিমধ্যে চিন্তায় পড়ে গিয়েছেন, এবছর রেকর্ড পরিমাণে আলুর ফলন হতে চলেছে আগামী দিনে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আলুর ভবিষ্যৎ কী হবে তা নিয়ে চিন্তায় রয়েছে আলু চাষি ভাইরা। এই চাষি ভাইদের চিন্তার আরও প্রধান কারণ হচ্ছে রাজ্য সরকার এখনও পর্যন্ত বর্ডারগুলি বন্ধ রেখেছে। যদি রাজ্য সরকার দ্রুত বর্ডারগুলি না খোলে তাহলে আগামী দিনে আলুর ভবিষ্যৎ নিয়ে চিন্তায় আরও বাড়বে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু এবং পুরনো আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে বিভিন্ন স্থানে তা আপনাদের সামনে তুলে ধরছি। চন্দ্রকোনায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা। গতকালকের তুলনায় আজ দাম বৃদ্ধি পেয়েছে পঁচিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার গলসি সংলগ্ন ভাসাপুর এবং গলসির সমস্ত এলাকাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য পোখরাজ চারশো পঁচিশ টাকা থেকে চারশো তিরিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোড হিসাবে চারশো ষাট টাকা। আলুর দাম বৃদ্ধি পেয়েছে এই স্থানে পঁচিশ থেকে তিরিশ টাকা গতকালকের তুলনায়। সোনামুখীতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা, গতকালকের তুলনায় পঁচিশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঞ্চান্ন টাকা। মশাগ্রামে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঁচাত্তর টাকা থেকে চারশো আশি টাকা। এই স্থানে আলুর দাম বৃদ্ধি পেয়েছে পঁচিশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম বৃদ্ধি পেয়েছে কুড়ি টাকা, যেখানে আজ মাঠে চাষি ভাইদের জন্য পোখরাজ আলুর দাম চলছে চারশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। বীরভূম জেলার ইলামবাজার সংলগ্ন নারায়ণপুরে আজ আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। এই স্থানে আজ পঁচিশ টাকা আলুর দাম বৃদ্ধি পেয়েছে। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে আজ আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে চারশো ষাট টাকা।
এই স্থানে আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে তিরিশ টাকা। কোতুলপুর সংলগ্ন সামরঘাটে আজ আলুর দাম লক্ষ্য করা আছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো ষাট টাকা। এই স্থানে আজ পঁচিশ থেকে তিরিশ টাকা আলুর দাম বৃদ্ধি পেয়েছে কোতুলপুর সমস্ত এলাকাতেই। আজ সিমলাপালে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো চল্লিশ টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুর সংলগ্ন এলাকাতে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঁচিশ টাকা। এই ঝাড়গ্রাম জেলার সমস্ত স্থানে আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে পঁচিশ থেকে তিরিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলায় চমকাইতলায় আজ আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ টাকা থেকে চারশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো সত্তর টাকা। বাঁকুড়া জেলার পাত্রসায়েরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো দশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁয়ত্রিশ টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও আজ আলুর দাম চাহিদার ভিত্তিতে বৃদ্ধি পেয়েছে। ধূপগুড়িতে আজ আলুর দাম লক্ষ্য করা আছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। কোচবিহারে আজ আলুর দাম লক্ষ্য করা আছে তিনশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো আশি টাকা। এমতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে পুরনো আলু রয়েছে। আজ আমলাগোড়ায় পুরনো জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। কামারপুকুরে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে তিনশো থেকে তিনশো দশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে ছশো টাকা, ডালা কোয়ালিটি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।